সামনে সে দোষী সাব্যস্ত হবে। এছাড়া
আজ সোমবার সকালে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ রেলওয়ে পোষ্য সোসাইটি রেলওয়ে কর্মকর্তাদের পেশাগত মর্যাদা ও সুরক্ষা নিশ্চিতের দাবি জানায়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, অডিট আপত্তি কখনোই দুর্নীতির প্রমাণ নয়, এটি একটি দাপ্তরিক পর্যবেক্ষণ যার প্রশাসনিক ব্যাখ্যা ও নিষ্পত্তির সুযোগ রয়েছে। অডিট আপত্তির অজুহাতে কর্মকর্তাদের দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত করা সংবিধান ও আইনের পরিপন্থী বলেও উল্লেখ করা হয়। বক্তারা জানান, পদ্মা সেতু রেল সংযোগ সহ একাধিক মেগা প্রকল্পে অনেক অডিট আপত্তি পরবর্তীতে নিষ্পত্তি হয়েছে। শুরুতে চরিত্র হনন করা হলে দক্ষ কর্মকর্তারা কাজ করতে নিরুৎসাহিত হবেন বলে সতর্ক করা হয়। সংবাদ সম্মেলন থেকে গণমাধ্যমের প্রতি দায়িত্বশীল ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের আহ্বানও জানানো হয়।
বিভিন্ন রেল বসু আপনারা জানেন আসলে রেলের আপত্তি মানে দুর্নীতি নয়, বাংলাদেশ রেলের বিভিন্ন মেগা প্রকল্পে অডিট আপত্তির বাস্তব চিত্র তার সবচেয়ে বড় প্রমাণ। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পে উনিশটি অডিট আপত্তির মধ্যে পাঁচটি নিষ্পত্তি হয়েছে কোনো দুর্নীতির প্রমাণ ছাড়াই, বাকিগুলো নিষ্পত্তি প্রক্রিয়াধীন। দু হাজার কক্সবাজার রেল পথ প্রকল্পে ষোলোটি অডিট আপত্তির সবগুলো নিষ্পত্তি হয়েছে দুর্নীতি প্রমাণ ছাড়াই। আখাউড়া লাকসাম তৈত্য গ্যাস প্রকল্প বারোটি অডিট আপত্তি নিষ্পত্তি হয়েছে। এডিবি অর্থায়নে বগি ক্রয় প্রকল্প দুটি অডিট আপত্তি নিষ্পত্তি হয়েছে। রেল পশ্চিমাঞ্চল রাজশাহী জোনের ক্রয় সংক্রান্ত বিষয়ে বিশটি অডিট আপত্তি নিষ্পত্তি হয়েছে। এছাড়া দুই হাজার ষোলো সতেরো থেকে তেইশ চব্বিশ অর্থ বছরে মোট একশো পঞ্চাশটি অডিট আপত্তির মধ্যে উনপঞ্চাশটি নিষ্পত্তি হয়েছে, একশো একটি প্রক্রিয়াধীন। এই তথ্যগুলো প্রমাণ করে অডিট আপত্তি প্রশাসনিক বিষয়, অপরাধ নয়। সম্মানিত সাংবাদিক বন্ধু, আপনি জানেন সাংবিধানিক ও মানবাধিকার লঙ্ঘনের প্রশ্নে স্পষ্ট বলা আছে, বাংলাদেশ সংবিধান স্পষ্টভাবে বলেছে অনুচ্ছেদ একত্রিশ আইনের আশ্রয় ও ন্যায় বিচারের অধিকার, অনুচ্ছেদ বত্রিশ জীবন ও স্বাধীনতার অধিকার, অনুচ্ছেদ সাতাশ আইনের দৃষ্টিতে সমতা, অনুচ্ছেদ আঠাশ মানবিক মর্যাদা। এছাড়া হাইকোর্ট ও আপিল বিভাগের একাধিক রায় বলা হয়েছে তদন্ত ছাড়া অপসারণ, চাকরিচ্যুতি বা বাধ্যতামূলক অবসর প্রশাসনিক স্বেচ্ছাচার ও অবৈধ। আইএলও কনভেনশন একশো আটান্ন অনুযায়ী উপযুক্ত কারণ ও ন্যায্য প্রক্রিয়া ছাড়া কোনো কর্মীকে বরখাস্ত করা যাবে না। অডিট আপত্তি হঠাৎ কেন দুর্নীতি, প্রশাসনিক নাকি রাজনৈতিক কৌশল? প্রশ্ন উঠে হঠাৎ করে কেন অডিট আপত্তিকে দুর্নীতি বলে প্রচার করা হচ্ছে? এটি কি কোনো পছন্দসই বা সুবিধাপ্রাপ্ত ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়ার জন্য একটি পরিকল্পিত প্রশাসনিক বা রাজনৈতিক কৌশল? বাংলাদেশ রেলের মহাপরিচালক, এডিজি, জিএম, চিফ, ডিআরএম, বিভাগীয় কর্মকর্তা, কারিগরি দায়িত্বশীল পদের কর্মচারী সহ গুরুত্বপূর্ণ পদগুলো কি এখন রাজনৈতিক স্বার্থ বাস্তবায়নের টার্গেটে পরিণত হয়েছে? প্রাতিষ্ঠানিক নেতৃত্ব এখন কি প্রশাসনিক ও রাজনৈতিক নিয়ন্ত্রণের শিকার? এই প্রশ্নগুলোর উত্তর না দিলে আমরা প্রজাতন্ত্রের সেবক হিসাবে একটি অস্থির, শঙ্কিত, অনিরাপদ কর্মপরিবেশে ঠেলে দিচ্ছি। পেশাদারিত্ব, নিরাপত্তা ও মর্যাদার প্রশ্নে প্রশাসন যদি রাজনৈতিক খেলার মাঠে পরিণত হয় তবে তার চূড়ান্ত ক্ষতি ভোগ করবে রাষ্ট্র ও জনগণ।
বাংলাদেশ রেলওয়ে একটি বিশেষায়িত কারিগরি ও ভারী অবকাঠামো সংস্থা। এর এখানে নেতৃত্ব মানে দীর্ঘ পেশাগত অভিজ্ঞতা, কারিগরি ও প্রশাসনিক দক্ষতা, নীতি নির্ধারণের প্রজ্ঞতা, জটিল অবকাঠামো পরিচালনার বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন।
গণমাধ্যমে অথবা বিভিন্ন জায়গায়, এই জায়গায় আমাদের আপত্তিটা। ফোকাসিংটা কাদেরকে করা হচ্ছে? হ্যাঁ, একজন একটা কাজ করতে গিয়ে নিয়ম বহির্ভূতভাবে কাজটা হয়েছে অথবা নিয়মের কোনো ব্যত্যয় হয়েছে, সেখানে অডিট আপত্তি হয়। ওইটাকে যখন ফোকাস করা হয় তখন বড় দুর্নীতিবাজরা কিন্তু আড়ালে পড়ে যায়, ঢাকা পড়ে যায়। এই জায়গাটাই মানে আমাদের আতঙ্কের বিষয় এবং আশঙ্কার ব্যাপার। আমরা যদি রেলের পার্সপেক্টিভে চিন্তা করি, এখানে যারা আছে রেল পোষ্য সোসাইটির, কম বেশ এদের রক্তের সাথে রেল জড়িত, কম বেশ এদের বেড়ে ওঠার সাথে রেল জড়িত। আমরা আমরা রেল, সুতরাং আমরা যখন যেখানে যাই, আমি আমি একটা মনে করি, আমি একবার একটা প্রোগ্রামে অনেক